Hello everyone, so আজকে টেনেসিতে আমাদের দ্বিতীয় দিন। এখন আমরা যাচ্ছি স্মোকি মাউন্টেনে। ফার্স্ট আমরা ভিজিট করব Sugarland visitor centre. Visitor centre থেকে আমরা স্মোকি মাউন্টেনের একটা ম্যাপ নিব এবং সেই ম্যাপ দেখে আমরা দুটো বা তিনটে হাইক, কিছু ট্রেলে হাইক করার চেষ্টা করব এবং ওয়াটারফলে যাওয়ার চেষ্টা করব। আমরা ড্রাইভ থ্রু থেকে আমাদের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি ডানকিন ডোনাটস থেকে। So we have Dunkin Donuts coffee and sandwich. So hope it will be a nice day today. Hello guys, আমরা এখন স্মোকি মাউন্টেন ন্যাশনাল পার্কের এন্ট্রান্সের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের সেলফি তোলা শেষ হলেই আমরা পার্কে ঢুকে যাব। Rimi, come. Yeah, we made it.
আমরা এখন আছি Laurel Falls ট্রেল হেডে। আমরা এখন ট্রেল শুরু হাইকিং শুরু করব। আমরা এখন হাঁটছি Laurel Falls ট্রেলে। এটা ক্রমাগত স্টিপ হচ্ছে, ক্রমাগত উপরের দিকে উঠছে, তাই হাঁটাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। But we are enjoying the hike. Actually Saturday হিসেবে আজকে অনেক মানুষ এখানে, আর একটু কম মানুষ থাকলে আমরা হয়তোবা হাইকিংটা আরেকটু বেশি এনজয় করতাম। এটা একটা Laurel Falls ট্রেলটা round trip two point seven miles. So as you know that এক মাইল হাঁটতে অলমোস্ট টোয়েন্টি মিনিটস সময় লাগে। তো আমরা এক্সপেক্ট করছি যে within three hours we'll complete this trail after watching the Laurel Falls. সামনে অনেক মানুষ দেখা যাচ্ছে, সবাই কিছু একটা ছবি তুলছে। ও সরি, সবাই সবার নিজেদের সেলফি তুলছে। আমরা এখন একটা ছোট্ট ওয়াটারফলের সামনে আছি। রিমিকে দেখা যাচ্ছে, সে খুবই এক্সাইটেড।
আসলে হাইকিংয়ের সময় আমাদের কিছু জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যেমন আপনার একটা ভালো হাইকিং বুট থাকতে হবে আর হাইকিং শু থাকতে হবে, যেটা আপনাকে হাইকিংয়ের সময় ভালো ট্র্যাকশন দিবে। নর্মাল রানিং শুগুলো ট্র্যাকশন ভালো থাকে না।
And I need some of the other colors, but I just.
একটা হাইকিংয়ের জন্য একটা ক্যাপ থাকলেও ভালো হয়, সানগ্লাস থাকাটাও জরুরি, আর আপনার যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে পানির সাথে থাকা উচিত, কারণ হাইকিং করাটা একটা I mean really এটা একটা ল্যাবোরিয়াস ওয়ার্ক। সো আপনার কিছুক্ষণ পর পর তৃষ্ণা পেয়ে যাবে। আর এটা যদি হট সামার ডে হয়, if you are working hiking under scorching heat, then you should have some water in your backpack or in your bag.
Yeah, when we when we hikes, uh, hard.
সামনে আবার প্রচুর মানুষ দেখা যাচ্ছে। আমরা এখনো হাঁটছি। রিমি বেশ আনন্দ পাচ্ছে বলে মনে হচ্ছে। আমরা আস্তে আস্তে ওয়াটারফলের শব্দ শুনতে পাচ্ছি। যে কোনো মুহূর্তে আমরা আবার ওয়াটারফলে পৌঁছে যাব। আমার মনে হচ্ছে আমরা প্রায় শেষ, আমরা শেষ করে ফেলেছি ট্রেলটা। Successfully completed one trail. Guys, আমরা Laurel Falls এ পৌঁছে গেছি। খুবই সুন্দর একটা ওয়াটারফলস। অনেক বাচ্চা ভিজতেছে। ম্যাগনিফিসেন্ট। আমরাও নামতে চাই, আমরাও ভিজতে চাই।
খুবই সুন্দর। I think রিমির জন্য এটা ফার্স্ট ওয়াটারফল, আমার জন্য, যেহেতু না নায়াগ্রা এখনো যাওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, আমরা এখন একদম নিচে Laurel Falls এর। এটা অনেক উঁচু, আমি জানি না আমার ভিডিও বুঝাতে পারছে কিনা। এটা অনেক উঁচু, অনেক উপরে কিছু মানুষ দেখা যাচ্ছে। আমরা একেবারে নিচে নেমে এসেছি। এটা খুবই রকি একটা এরিয়া, মোটামুটি রিস্কি ছিল। আমাদের সাথে আরও কিছু কাপল এবং আরও কিছু মানুষ নেমে আসছে। হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি একটা স্ট্রিমের মাঝখানে। সো সুগারল্যান্ড ভিজিটার সেন্টার থেকে কেটস কোভে যাওয়ার পথে এই স্প্রিংটা আমরা পেয়েছি এবং পেয়ে আমরা স্প্রিংয়ের মাঝে নেমে পড়েছি। স্প্রিংটা হাঁটু পর্যন্ত পানি, কিন্তু স্রোত ভালো আছে। বাট আমার মনে হয় এটাতে নামার মধ্যে কোনো রিস্ক নেই, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আরও কিছু ফ্যামিলিকেও দেখা যাচ্ছে, তারা হয়তো বা পিকনিক করতে এসেছে। দূরে কিছু ফ্যামিলিকে দেখা যাচ্ছে। স্ট্রিমটা সুন্দর, পানি একদম স্বচ্ছ, পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন। স্প্রিংয়ে অনেক ছোট ছোট মাছ দেখতে পাচ্ছি আমি, খুবই ছোট ছোট মাছ। গাইজ, আমরা এখন আরেকটা ওয়াটারফলে। এই ওয়াটারফলটার নাম হচ্ছে the sink. এই ওয়াটারফলটাতে যাওয়ার জন্য কোনো হাইকিংয়ের প্রয়োজন পড়ে না। এইটা সুগারল্যান্ড থেকে কেটস কোভে যাওয়ার পথে ড্রাইভওয়ের পাশেই পড়ে। Just you will park the car and then you will get to see the waterfall. But আমরা চেষ্টা করব নিচে নামার জন্য, দেখি নিচে নামতে পারি কিনা।
গাইজ, আমরা এখন লেট লাঞ্চ করছি লাঞ্চল রিভারের একটা স্পটে। স্পটটা অসম্ভব সুন্দর। সো এই স্পটটা আমি এক এক্স্যাক্ট লোকেশন বলতে না পারলেও আমরা এই স্পটটা পেয়েছি ড্রাইভ করতে করতে, I mean from Sugarland থেকে কেটস কোভে যাওয়ার পথে ড্রাইভ করতে করতে আমরা এই স্পটটা পেয়েছি। আমি স্পটটা একটু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। বেশ কিছু মানুষ ঘাসের মধ্যে শুয়ে সানবেদিং করছে, আর এই পাশে বেশ কিছু মানুষ সুইমিং করছে।